মর্নিং বন্ধুরা, এখন বাজে বেলা 10টা 40। আমি সুইটিকে আনতে স্কুল যাচ্ছি। দেখতে পাচ্ছ, এই এক লাইনে আমরা থাকি, এখানে আমাদের রুম। স্কুল যাচ্ছি, তাই ভাবছি ছোটো মোটো একটা ভিডিও বানাই। সবের ঘরের সামনেই এরকম ছোট ছোট ফুলের গাছ আছে। এত রোদ হচ্ছে, তাই সবাই কাপড় রোদে দিয়ে দিচ্ছে। ওর গাছটা কেমন দেখো। এইদিকে আমার এক বৌদি মরিচ শুকাইতে দিয়ে দিচ্ছে। এখন আমি স্কুল যাচ্ছি। এই ফুল গাছটা কেমন? যাওয়ার সময় আমাদের একটা মন্দির মিলে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিব মন্দির। মন্দিরের চারিপাশে অনেকগুলো ফুলের গাছ আছে। এই বক্সে টাকা রাখা হয়। দেখতে পাচ্ছ, ফটকার। স্কুলে যাওয়ার মেইন রাস্তা হচ্ছে এই রাস্তা, কিন্তু ওই রাস্তা দিকে না গিয়ে আমি ওই রাস্তা দিকে যাচ্ছি, কারণ ওই রাস্তা দিকে গেলে সংক্ষেপে তাড়াতাড়ি যাওয়া যায়, তাই ওই রাস্তা দিয়েই যাচ্ছি। এখানে দেখছো, সবজি লাগানোর জন্য জায়গা রেডি হয়ে আছে। এইদিকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লেবুর গাছ। এইদিকে গাড়ি কি জিনিস টিন নিয়ে যাচ্ছে। আপনাদের এখানে কি রোদ হচ্ছে? আমাদের এখানে এত রোদ, এত গরম, কি বলবো, বলার মতোই নেই।
যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.